নমস্কার বন্ধুরা, স্কয়ার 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 ডিজাইনটা ভালো করে শিখে নিন। তা আমি এই একটা স্কয়ার ডিজাইনে বিছানা চাদর করছি। আমার অনেক ভিডিওতেই শেখানো হচ্ছে, আমি রোজ তিন লাইন দু লাইন করে এটা করছি, কারণ বিছানা চাদর তো বিরাট বড়, সহজে তো শেষ হয় না, বিভিন্ন কাজ থাকে। এই শীত কমে আসছে, শীতের জিনিস কাচাকুচি এসব কাজ থেকেই যায়, তারপরে সেলাই একদম মানে করা হয়ে ওঠে না। তার মধ্যেও আমি এইটা রোজ 3 লাইন করি। তার সঙ্গে একটু আপনাদের সঙ্গে গল্প করতে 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 একটুখানি বানাচ্ছি বিছানা চাদরটা। তা আজকে আমি শিখিয়ে দেবো স্কয়ার ডিজাইন করে, স্কয়ার ডিজাইন কীভাবে বাড়াতে হয়, কীভাবে বড় বড় স্কয়ার 7 লাইন স্কয়ার ডিজাইন 6 line square design করে করাটা দেখিয়ে দেবো, স্কয়ার ডিজাইন কীভাবে করতে হয়। আপনারা এইভাবে স্কয়ার ডিজাইনগুলো করবেন, করুন। দিয়ে আমি নেক্সট ভিডিওতে আমি কুরুশ দিয়ে স্কয়ার ডিজাইনগুলো শিখিয়ে দেবো। আমাকে একজন বলেছে কুরুশ দিয়ে স্কয়ার ডিজাইনগুলো শেখানোর জন্য, তা আমি নেক্সট ভিডিওতে স্কয়ার ডিজাইনগুলো জয়েন্টটা কুরুশ দিয়ে দেখিয়ে দেবো। কুরুশ দিলে আরও ফিনিশিংটা ভালো হয়, সেলাই করার থেকে কুরুশ দিয়ে ফিনিশিংটা ভালো হয়। কিন্তু সেলাই ছুঁচ সুতো দিয়ে সেলাই করে জয়েন্টটা কেন শেখালাম, যারা কুরুশটা জুড়তে ভালো পারবে না, কুরুশটা জোড়া একটুখানি ঝামেলা আছে, আমাদের ক্ষেত্রে ঝামেলা নেই, যারা কুরুশটা ভালো পারে তাদের ক্ষেত্রে ঝামেলা নেই, যারা কুরুশটা অল্প কাঁচা আছে তাদের ক্ষেত্রে আমার মতো সেলাই করাই বেটার। তারা সেলাই করে নেবে, স্কোয়ারগুলো বানিয়ে বানিয়ে ছুঁচে সেলাই পরিয়ে, ছুঁচে উল পরিয়ে সেলাই করে নেবে। এইভাবে স্কোয়ার ডিজাইনগুলো, এটা আমি বিছানা চাদর করছি। আজকে আমি দেখিয়ে দেবো স্কোয়ার ডিজাইনগুলো। আমি আবার ভালো করে দেখিয়ে দেবো প্রথম থেকে স্কোয়ার ডিজাইনটা কীভাবে করতে হয়। তা আমি 5 লাইন 5 লাইন করে করব, বলে দিচ্ছি কীভাবে করবেন আপনারা। আসুন স্কোয়ার ডিজাইনগুলো শিখে নিন, কীভাবে করতে হয় বলছি, আসুন। এই যে স্কোয়ারগুলো আমার বানানো আছে, এটা 4 লাইন বানানো আছে, কেমন? 4 লাইন বানানো আছে। এবার কি করবো, 5 লাইন যেটা করব, শুধু ঝাড়া এক কালার দিয়ে 5 লাইন, এটা গোল একটা, এটাও স্কোয়ার করা যায়। এটা 4 লাইন করেছি, এবার 5 লাইন যেটা দেবো না, ঝাড়া এক কালার দেবো। আমি ঘিয়ে দিচ্ছি, তাই সবগুলো পিসেই কিন্তু 5 লাইনে ঘিয়ে পড়বে, কেমন? ঘিয়েটা পড়বে, এই ঘিয়ে কালারটা 5 লাইনে এক পড়বে। এবার নেক্সট ভিডিওতে আমি জয়েন্টটা দেখিয়ে দেবো। জয়েন্টটা যে কোনো একটাই কালার নেবো, যে কালার নেওয়া হয় লাল বা যে যেটাই নিই, সব ইয়েতেই লাল দিয়েই জুড়তে হবে, যে কালার নেবো, বা নীল দিলে নীল দিয়েই জুড়তে হবে। না, এটা শুধু ঘিয়ে 5 লাইনে সব ঘিয়ে দেবো, 4 লাইন করা আছে। স্কোয়ার ডিজাইন আমার আগের ভিডিওতে শেখানো হচ্ছে, তোমরা শিখে নেবে স্কোয়ার ডিজাইনটা। আজকে আমি বলছি কি 5 লাইন কীভাবে করতে হয়। তাই শিরের ওপর তো শির করতে জানেন, শির মানে 3টে ডবল ক্রুশ, 2টো চেন, 3টে ডবল ক্রুশ।
এরপরে গ্যাপে 3টে ডবল ক্রুশ হবে, যখনই গ্যাপ পাবো 3টে ডবল ক্রুশ। এইভাবে করতে হবে। এই লাইনটা দেখুন হয়ে গেছে অনেকটাই। শুধু ঘিয়ে, প্রত্যেক 5 লাইনে কিন্তু ঘিয়ে দেবো। এটা 5 লাইনে ঘিয়ে দিচ্ছি, ওই স্কোয়ারগুলো 5 লাইনে ঘিয়ে কালারটাই দেবো। নেক্সট ভিডিওতে আমি জয়েন্টটা শিখিয়ে দেবো। স্কোয়ার ডিজাইনটা শিখে নিন, আপনারা জ্যাকেট করতে পারবেন। খুব সুন্দর স্কোয়ার ডিজাইনের জ্যাকেট হয়, ব্যাগ করা যায়, টেবিল ক্লথ করা যায়। স্কোয়ার ডিজাইনটা এমনই, সোফা সেট করা যায়, বিভিন্ন কাজে স্কোয়ার ডিজাইনটা কিন্তু লাগে। সবথেকে জ্যাকেটগুলো তো খুব সুন্দর হয়। এখন সব ধরুন, এখন সবে শীত কমে এসছে, জ্যাকেটটা করে নিই, সামনেবার শীতে তাহলে ব্যবহার করতে পারবেন। 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ।
আরে সে অঙ্কিতার ওনার থেকে চামচ নিয়েছিলাম না।
তাহলে এইভাবে স্কোয়ার ডিজাইনটা করুন। শুধু ঘিয়ে দেবে না, 5 লাইনে শুধু ঘিয়ে। সামনে ভিডিওতে আমি কিন্তু জয়েন্টটা দেখিয়ে দেবো, কেমন? কুরুশ দিয়ে জয়েন্টটা শিখিয়ে দেবো। জয়েন্টটা শিখে গেলে আমরা নিজে নিজেই জ্যাকেট বানাতে পারবেন, ব্যাগ বানানো যায়, জয়েন্টটা শিখে নেবেন। এখন আসুন 4 লাইন বানিয়ে বানিয়ে 5 লাইনটায় শুধু ঘিয়ে দিয়ে করুন। হয়ে গেল ঘিয়ে। এবার প্রত্যেকটা স্কোয়ারই কিন্তু 5 লাইন আমি ঘিয়ে রঙটা দেবো, 5 লাইন এটা কেমন, এটাও ঘিয়ে দিচ্ছি। প্রত্যেক পিসগুলোতেই আমি কিন্তু ঘিয়ে দিয়ে 5 লাইনটা ঘিয়ে দেবো। এইভাবে পিসগুলো বানান। 4 লাইন 4 লাইন বানিয়ে নিয়েছি আগে থেকে, 5 লাইনটা শুধু ঘিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু ঘিয়ে দিতে হবে, কেমন? মানে যে কালার দেবে, আমি ঘিয়ে যে ঘিয়ে রঙটা সিলেক্ট করেছি তাই ঘিয়ে দিচ্ছি। তোমরা যদি অন্য কালার সিলেক্ট করো সেই রঙটাই সব পাঁচ লাইনে সব একই কালার দিতে বলছি আমি। আমি যদি ঘিয়েটা সিলেক্ট করেছি ঘিয়ে দিচ্ছি।
দেখুন হয়ে গেছে। আবার এটাও ঘি দিচ্ছি। এটা 5 লাইন হচ্ছে। হ্যাঁ, 5 লাইন 5 লাইন এইভাবে কমপ্লিট করে নেবেন, করবেন। তাহলে 4 লাইন যে কোনো 4 কালার দিয়ে 4 লাইন বানাবেন। তারপরে 5 লাইনটা যে কোনো একটাই কালার দেবেন, যে কালার দেবেন সে কালারটা সব পিছিয়ে যেন ওই রঙটাই হয়। 5 লাইনে একই রঙ যেতে হয়। আর 6 লাইনটা 6 লাইনে আমি জোড়া দেখিয়ে দেবো, নেক্সট ভিডিওতে জয়েন্টটা দেখিয়ে দেবো। তা আমাকে একজন বলেছে দেখিয়ে দিতে, কুরুশের জয়েন্টটা আমি দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে জয়েন্টটা। তা আপনারা পিসগুলো তৈরি করে করুন, তাহলে জয়েন্টটা শিখতে সুবিধা হবে আপনাদের। অন্তত 6টা পিস তৈরি করবেন, তাহলে জয়েন্টটা শিখে যাবেন, কেমন? এখানে এই 5-6টা পিসই তৈরি করা আছে আমার। দেখুন সাদার সঙ্গে ঘিয়েটা তো মানাচ্ছে না, তবু ঘিয়ে দিচ্ছে কেন? যেহেতু 5 লাইন ওইটা ঘি, ওইগুলোতে ঘিয়ে দিচ্ছে ওই পিসগুলোতে, তাই এখানে ঘিয়ে দিতেই হবে। ওই জন্য মানে যে কোনো একটা কালার দিতে হয় 5 লাইনে, ওই জন্য ঘিয়েটা দিচ্ছি, কেমন? মানে না ম্যাচ না করলেও ওই রঙটা দিতে হবে।
তাহলে এইভাবে বানাবেন আপনারা। খুব সুন্দর স্কোয়ার ডিজাইন এখন খুব চলছে। স্কোয়ার ডিজাইনগুলো খুবই চলছে, জ্যাকেটগুলো খুব সুন্দর লাগছে দেখছি। ইউটিউব খুললেই তো দেখি স্কোয়ার ডিজাইনের জ্যাকেট, আপনারাও নিশ্চয়ই দেখছেন, দেখেছেন। তা আমি স্কোয়ার ডিজাইনগুলো জয়েন্টটা দেখিয়ে দেবো, আপনারাও তাহলে ওই নিজেরাই জ্যাকেট বানাতে পারবেন। জয়েন্টটা শিখে গেলে নিজেরাই জ্যাকেট বানাতে পারবে। টেবিল ক্লথ তো জয়েন করলেই টেবিল ক্লথ হয়ে যায়, বড় টেবিল ক্লথ খুব সুন্দর দেখতে লাগবে, নানান কালারের টেবিল ক্লথ। আবার আর যে বিছানা চাদর যেটা করছি সেটা আবার জুড়ে জুড়ে করছি না, সেটা একটাই চারকোনা কি আমি বিরাট বড় করছি, কেমন? একটাই চারকোনাকেই আমি বিরাট বড় করে করছি, ওটাও বেশ সুন্দর লাগে, আবার জুড়ে জুড়েও সুন্দর লাগে। ওই একটাই যেটা বড় করছে সেটাও খুব সুন্দর লাগে। জোড়াটা একটু সময় লাগে যা, আর ওইটা সময় লাগে না, একটাই যেটা বড় চাদর করছি। তাহলে এইভাবে স্কোয়ার ডিজাইনটা করুন, আমি নেক্সট ভিডিওতে জয়েন্টটা দেখিয়ে দেবো। এইভাবে স্কোয়ার ডিজাইনগুলো করুন। আর এই উলটা না ছিঁড়ে দেবেন না, উলটা ভিতর দিয়ে ভিতর দিয়ে কুরুশ দিয়ে টেনে তারপরে 3-4 অনেকটা ভিতরে টেনে তারপরে কাটতে হয়, কেমন? এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 পিস হয়েছে, আর এক পিস করতে হবে। তাই এইভাবে 6 পিস আপনারা করুন। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো জয়েন্টটা কেমন। দেখুন কী সুন্দর দেখতে লাগছে পিসগুলো। তাহলে প্রত্যেকে 4 লাইন, যে কোনো কালার 4 লাইন করবেন, 5 লাইনটা ঝাড় এক কালার দিন, এইভাবে তৈরি করে রাখুন। সামনে।